স্টার্ট করছো? আচ্ছা স্টার্ট করছো। এই যে দেখো আমার দুই কাকি পাইছি এখানে, আমি একটু এখানেই বই গো কাকি। এই ও দাদারও একটা দেন চা, তিনটা চা দেন, তিনটা চা দেন। কাকি নাম কি গো আপনার? কি নাম বেটি? হ্যাঁ আপনার নাম কি? দেবী। আর কাকি আপনার নাম কি গো? হ্যাঁ শুক্রমারা। দাদার নাম কি? হ্যাঁ অমর। এই যে পার্বত্য রাঙ্গামাটি জেলার বরকল থানার এই জায়গাতে আইসা, এই লোকেশন আইসা এই দুইটা কাকি পাইছি, একটা দাদা পাইছি, একটা বন্ধু পাইছি, একটা কাকা পাইছি, মেলা আত্মীয় স্বজন পাইছি। আজকে রাতে থাকলে খাওয়াবেন আমাদের? খাওয়াবেন? হ্যাঁ সত্যি সত্যি সাহস করে কইছেন তো? দেখেন এর সাথে যাবো না, আমি থেকেলাম।
এই দিয়ে যাবো, এই দিয়ে যাবো,
আজকে আমরা থাকবো আমার সাথে কিন্তু সাতজন, বুঝে রাখেন, মেলা খরচ যাইব।
ওই পাইেন না,
আমার কাকি কিন্তু একটু ভয় পাইছে, বোঝা গেছে যে সত্যি সত্যি তাকে কাকি ভয় পায়। কাকি আপনি রাখবেন গো? আপনি রাখবেন নি? হ্যাঁ কাকিও কাকিও ভয় পাইছে। কাউসার ভাই কাকিও কি কাকিও ভয় পাইছে। এই দাদা আপনি রাখবেন? আপনি রাখবেন? আমরা মেহমান দুই তিন দিন থাকলে, দুই তিন দিন যদি আপনার বাড়িতে তাকে রাখবেন না? সব দুর্বল।
সবাই পাতলা মারে
যাক সত্যি কথা হইলো এরা মানুষ হিসেবে ভালো, ভালো এই কারণে বলতেছি।
না।
দুই দিন ধরে তো আনাচে কানাচে পার্বত্য রাঙ্গামাটি এবং বান্দরবানের আনাচে কানাচে ঘুরতেছে।
ডরান ডরান ডরান, তোমার সানিয়ে যান।
তো ওনারা যে ওনারা যে ইয়েটা আমাদের যা খাওয়াইতেছে এটা ফ্রেশ।
এই
আনারস খাইলাম, ডাব খাইলাম, বিভিন্ন ফল ফ্রুট খাইতেছি।
কোন জায়গা বাসের বাড়ি সাইজটা কোন
হুম নেন চালুন তো
ইসাপুরা
তো মোটামুটি এরা ফ্রেশ খাওয়াইতেছে, এদের আচার আচরণ ভালো। কেউ এ পর্যন্ত আসে না যে আমরা অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু কাজ করি তো তারা যেটা আমাদের নিষেধ করবে বা ইয়ে করবে, এই ধরনের কিছু নাই।
খাওন খাইয়া অবস্থা খারাপ।
তারা সুন্দরভাবে কিছু করলে সুন্দরভাবে বুঝাই দেয় যে দাদা এটা কইরেন না, সবকিছু মিললে ভালো।
এটা মানে নিত্য নতুন এরা
তো লোকেশনটা খুব সুন্দর, আমি একটু লোকেশনটা দেখাই। ও এই হলো দোকানটা, এটা ডাব টাব পানি, ঠান্ডা পানি পাওয়া যায়। ও আমার বন্ধু, এই হলো আমার বন্ধু এখানে ইয়েতে। এই আপনি বন্ধু কি তুমি তো হইতে, তুমি আমার রাখবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখবো রাখবো, সমস্যা নাই।
হ্যাঁ সাতজন কিন্তু আমার সাথে। এ আমার বন্ধু ঠিক আছে,
তার জন্য একটা তালি হোক।
এইটা হলো আমার বন্ধু। আর এক বন্ধু তো চাচা ডাকে বন্ধু হয়েছে, প্রথম চাচা ডাকছিলাম। আর এই হলো লোকেশন, চমৎকার একটা লোকেশন। এখানে এখানে সবচেয়ে বড় জিনিস হলো এই দোকানটাতে আপনারা ইয়ে পাবেন, এটা কি বলে, এই ব্যাম্বু চিকেন।
ফাইন একটা বাতাস।
এই যে এই দোকানটা স্বাগতম জুমঘর রেস্টুরেন্ট, শিলারডাক, বরকল উপজেলা, রাঙ্গামাটি। আবারও লোকেশনটা বলতেছি, বানুগড় রেস্টুরেন্ট না সরি জুমঘর রেস্টুরেন্ট, শিলারডাক, বরকল উপজেলা, রাঙ্গামাটি। এটা ইয়েগুলা অনেক ভালো। এখানে উপরের দিকে অনেকগুলো দোকান আছে কর্ণফুলীর তীরে, চারদিকে পাহাড় বেষ্টিত। এই ছিল কাকির দোকানটা, এখানে আজকে আমরা বসছি।
এই তুষার।